আসসালামু আলাইকুম, আমি আফরান রাসেল। তো আপনাদের জন্য লাক্সারিয়াস কিছু পর্দা নিয়ে আসলাম। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর এগারো নম্বর কাঁচা বাজার, জমজমের অপর পাশে আর কি। তো আপনাদের জন্য কিছু ভালো মানের কাপড় নিয়ে আসছি, দেখতে পারেন। যেমন ছোট ফুলের ভিতরে কেউ স্টেপ চান বা এরকম ভাবে, ওই ক্ষেত্রে আর কি চাহিদা সম্পূর্ণ পর্দা আর কি আপনাদের দেখতে পারেন। ডিজাইনটা খুবই সুন্দর, পিছনে আবার পুরো এক কালার দেখতে পারেন, দোনো পাশেই সুন্দর। আমাদের আমাদের সেলাই কোয়ালিটি অনেক ভালো, দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের উপরে বর্ডার করা আছে, পাইপিং দেওয়া আছে, আপনারা চাইলে পাইপিং দিয়ে নিতে পারবেন, পাইপিং ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আইলেট আইলেট গুলো ম্যাচিং করে নিতে পারেন বা আপনার কন্ট্রাস্টও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এর থেকে যদি দামি চান তা ওই ক্ষেত্রেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে আর কি। এটা হচ্ছে তার্কিশ কাপড় আর কি, এটা আমাদের দেশি কাপড় না, তার্কিশ কাপড়, খুব ভালো মানের। এগুলোতে কোনো আলো আসবে না আর কি। এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার, আরেকটা কালার আছে যেটা গোল্ডেন কালার। দুটো কালারের সুন্দর, দুটো ফেব্রিক্সই আমার থেকে সুন্দর লাগে আর কি। ডিজাইনটার ভিতরে তিনটা স্টেপ আছে আর কি, দেখেন তিনটা স্টেপ, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। তো আপনাদের জন্য একটা বিশাল একটা ছাড় আছে, ডিসকাউন্ট। তো ওই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, বা আপনারা আমার শোরুমে এসে দেখতে পারেন। আপনারা যদি কুরিয়ারে চান ওই ক্ষেত্রেও দেওয়া যাবে, হোম ডেলিভারি চান ওই ক্ষেত্রেও দেওয়া যাবে। আপনারা যদি ঢাকাতে আপনার বাসা হয় ওই ক্ষেত্রে যদি মাপ এনে করে দেওয়া লাগে, ওই ক্ষেত্রে আমাদের লোক আছে, মাপ এনে করে দেবো, কোনো সমস্যা নেই। আপনাদের চায় দাওয়াত রইলো, আপনারা শোরুমে আসবেন বা আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করুন।